চাষের জমিতে জল দেওয়ার জন্য জলের পাম্প চালাতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে এক যুবকের মৃত্যু। চাঞ্চল্য ডালখোলার বেগুয়া এলাকায়। মৃত যুবকের নাম সুজিত কুমার সিনহা, বয়স আনুমানিক 30 বছর, বাড়ি ডালখোলার বেগুয়া এলাকায়। পরিবারের দাবি, এদিন সকালে বেগুয়া এলাকায় চাষের জমিতে জল দেওয়ার মোটর চালাতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয় যুবক। তাকে উদ্ধার করে করণদিঘি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে।
আপনার নাম?
আমার নাম শম্ভু কুমার সিনহা।
হ্যাঁ?
শম্ভু কুমার সিনহা।
আপনার কে মারা গেছে?
আমার শালা।
কি নাম?
সুজিত কুমার সিনহা।
বাড়ি কোথায়?
বাড়ি যে মারা গেছে ওর বেগুয়া।
হ্যাঁ?
বেগুয়া।
কোন কোন থানা?
ওটা ডালখোলা থানা।
বয়স কত?
বয়স 30 অনুমানিক।
কিভাবে মারা গেলেন?
সকালে মোটর চালু করতে গেছিল সেলো।
হ্যাঁ।
ওখানেই
হ্যাঁ।
ইয়ে হয়েছে আর কি, শর্ট খেয়ে পড়েছিল।
কোথায়? এটা কোথায় ঘটনাটা? এটা কোথায়?
এটা মাঠে জমিতে, বেগুয়াতেই, কিন্তু জমিতে আর কি।
ও, মানে উনি বুঝতে পারেননি যে ইলেকট্রিক শক হয়ে শর্ট হয়ে আছে?
এখন কি ঘটনাস্থলে যেহেতু ছিলাম না, সঠিক বলতে পারবো না যে কি হয়েছিল।
হুম।
কিন্তু ও পড়েছিল আর কি মাটিতে।
তারপর?
তারপরে মোটামুটি ওরকম আধা ঘন্টা এক ঘন্টা পরে আশা করি দুজন গেছে, যে দেখছে যে না, মোটর চলছে কিন্তু জল বার হচ্ছে না। তারপরে যায় ঘরে ঢুকে দেখেছে যে ও পড়ে আছে।
হুম।
তারপর মেন সুইচ অফ করে ওকে তুলেছে।
হুম। তুলে?
তুলে তারপরে তো নিয়ে আসলো বাড়ি।
হুম।
তারপর বাড়ি থেকে নিয়ে আসছি করন্দি হসপিটাল।
হুম।
করন্দি হসপিটালে বললো নাই।
কখন এটা তো মানে মারা গেছে কখন বললো এটা ডাক্তার?
ডাক্তার তো ওরকম কিছু বললো না টাইম, বলছে ওখানেই মারা গেছে।
হুম। আপনারা হাসপাতালে তো কখন নিয়ে গেছিলেন?
হাসপাতালে ঢুকছিলাম ওরকম 8:30টার দিক হবে।
আর ঘটনাটা তো কখন হবে তাও এটা?
8টা 8:30টার দিকে ঢুকছিলাম তো ঘটনাটা ওরকম সকাল 6:30 থেকে, 6 থেকে 6:30-এর মধ্যেই হবে আশা করি।
তারপরে এখানে পাঠায় পোস্টমর্টম?
হ্যাঁ, তারপর ওখান থেকে বললো নিয়ে যান রায়গঞ্জ, পোস্টমর্টম করতে হবে। তারপর নিয়ে আসছি।
রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।